আর বেশি দরকার নেই আমাদের দেশে ভালো বুদ্ধিজীবী আছে আরেক শ্রেণীর বুদ্ধিজীবী আছেন তারা সকল সংকটের সময় মুখ বন্ধ করে ঘরে বসে থাকেন কিন্তু বিজয় অর্জনের পর ক্যামেরার সামনে সবাই আগে এসে উপস্থিত হন এরা দেশের কোনো সংকটে এদেরকে পায় নাই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অল্প কয়েকজন ছিলেন শিক্ষক সমাজে দেখেন সব জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখনকার শিক্ষকরা ছিলেন দেবতুল্য মানুষ এখন শিক্ষকদের মধ্যে অনেক দুর্বৃত্ত আছে যাদের শিক্ষক হওয়ার একাডেমিক যোগ্যতা নাই কারচুপি করে যেমন সরকার কারচুপি করে সংসদে এই সংসদে বসে রাষ্ট্রক্ষমতায় আসে একইভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা ভোটার নিয়োগ দিয়েছে শিক্ষক নিয়োগ দেয় নেই দলবারি করার জন্যে অযোগ্য অশিক্ষিত স্বল্প শিক্ষিত মানুষকে যাদের শুধু সার্টিফিকেট আছে জ্ঞান গম্মি নাই তারা বিভিন্ন শিক্ষক নেতা সে বসেছেন যেমন ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেমন প্রফেসর সলিমুল্লাহ খান সাংবাদিক কনক সরওয়ার আরও দেশে বিদেশে অনেক দেশপ্রেমিক মোহাম্মদ ইলিয়াস সাংবাদিক ইলিয়াস তারা জনগণকে সংগঠিত করেছে তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে এই ধরনের ব্যক্তিরা যারা বিক্ষোভকে সংগঠিত করার জন্য জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরো আশ্বস্ত হতাম অতীত সরকার অনেক হেনস্থা করেছে সুতরাং তিনি একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিতে যাচ্ছেন তার এই অভিজ্ঞতা অতীতে ছিল না তিনি ছিলেন বেসিক্যালি শিক্ষক এই আন্দোলনে বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেছেন আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল বারবার নির্যাতিত হয়েছেন আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান বাকি যারা উপদেষ্টা আছেন তারা দেশের কৃতি সন্তান কিন্তু অনেকের মধ্যে বিপ্লবী চরিত্র নাই। এদের কেউ কেউ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় ছিলেন হাসিনা সরকারকে সমর্থনও দিয়েছেন আমরা এই মুহূর্তে আর এইসব তিক্ততা দেখতে চাই না আমরা আরও খুশি হতাম এই বিপ্লবে যারা জনগণকে সংগঠিত করেছে অনেক সাধারণ মানুষ এই সরকার আরও ছাত্রদেরকে নেওয়া হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন বিপন্ন করে ত্যাগার বিনিময়ে এই সরকারের পতন ঘটিয়েছে তাদেরকে নিয়ে গঠিত হোক সরকার কিন্তু সারা দেশবাসী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে ছাত্রদের সাথে সাথে ছাত্রদের পিতামাতারাও রাস্তায় ছিল অতীতে এই ধরনের দৃশ্য কখনো আমরা দেখিনি এটি হলো বিপ্লব যারা কেবল বইতে পড়েছেন বিপ্লব ভাগ্যবান আপনারা এই বিপ্লব রাজপথে দেখতে পেয়েছেন যেখানে পিতা পুত্র কন্যারা মিলিতভাবে রাজপথে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে পানি খাওয়াচ্ছে খাবার নিয়ে আসছে বিশেষ করে ছাত্রীরা তারা লাজুক বাংলাদেশে তারা নিজেদেরকে আড়ালে রাখতেই পছন্দ করেন কিন্তু ছাত্র ভাইদের উপরে অত্যাচার নির্যাতন যেভাবে গুলি বর্ষণ করেছে এটি থেকে তারাও স্থির হতে পারে নাই মা বাবাকে নিয়ে ছাত্রীরাও পর্যন্ত রাজপথে এসেছে প্রফেসর ইউনু সাহেব আমরা বিএনপির পক্ষ থেকে আপনাকে আশ্বস্ত করতে চাই এই সরকারকে আমরা সময় দিতে চাই বিএনপির পক্ষ থেকে আমাদের মহাসচিব শীর্ষ নেতা তারেক রহমান অন্যরাও বলেছেন আমরা এই সরকারকে সময় দিতে চাই তবে একটা যৌক্তিক সময় আমরা দিতে চাই এই দেশে তো গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠিত করতে হবে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হলে নির্বাচনে কোনো বিকল্প নাই অতি অল্প সময়ের মধ্যে আপনারা অবিলম্বে রোড ঘোষণা করুন এবং একটা যৌক্তিক সময়ে একটি নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদেরকে রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করার সুযোগ করে দিন এটাই আমরা চাই রোড ঘোষণা করতে কোনো আপত্তি থাকার কথা নয় আর একটি কথা প্রধান উপদেষ্টা বলেছেন তাকে ছাত্ররা নিয়োগ দিয়েছেন তাকে দেশবাসী নিয়োগ দিয়েছে এই আন্দোলনে আমি যে এলাকার এমপি হয়েছি ছয়বার লালমোহন মুক্তমুদ্দিন এখানের এগারো জন ব্যক্তি পুলিশের গুলিতে ঢাকা শহরে নিহত হয়েছে এগারোজনের মধ্যে কেউ ছাত্র নাই এরা অধিকাংশই শ্রমিক ব্যবসায়ী রাজনৈতিক কর্মী সুতরাং ছাত্রদেরকে অবশ্যই সাধুবাদ দেই তাগের ত্যাগের বিনিময় এরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে